বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix three sixty এর নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা দুই হাজার পঁচিশ মে মাসের কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্য নিয়ে আলোচনা করব। যারা আগামী তেইশ তারিখ ও তিরিশ তারিখ বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবেন। আশা করি এখান থেকে কিছু প্রশ্ন কমন আসতে পারে। অপারেশন সিঁদুর কী এবং কবে সংঘটিত হয়? ভারত সাতই মে দুই হাজার পঁচিশ পাকিস্তানে হামলা চালায়, যার নাম অপারেশন সিঁদুর। আর পাকিস্তান যে অপারেশন পরিচালনা করে সেটাকে বলে বুনিয়ান ইন উন মারসুস, যা পরিচালনা করে দশই মে দুই হাজার পঁচিশ। প্রশ্নটি সাম্প্রতিক সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানব উন্নয়ন সূচক, বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক, বাংলাদেশের নদ নদী, অর্থনৈতিক স্বাধীনতা সূচক। সূচক সম্পর্কিত প্রশ্নগুলো পরীক্ষায় আসলে কনফিউশন অনেক বেশি থাকে, তাই একটু ভালোভাবে দেখে নেবেন। মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ আইসল্যান্ড, সর্বনিম্ন দক্ষিণ সুদান, বাংলাদেশ একশো তিরিশতম। অর্থনৈতিক স্বাধীনতা সূচক শীর্ষ দেশ সিঙ্গাপুর, সর্বনিম্ন দেশ উত্তর কোরিয়া, বাংলাদেশ একশো বাইশতম। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক প্রথম হচ্ছে যে নর নরওয়ে, সর্বনিম্ন ইরিত্রিয়া আর বাংলাদেশ একশো উনপঞ্চাশতম। প্রশ্নে আসলে ভালোভাবে উল্লেখ থাকবে যে মানব উন্নয়ন সূচক নাকি অর্থনৈতিক সূচক, দেখে ভালোভাবে আনসার করতে হবে। বাংলাদেশের নদ নদী, বাংলাদেশের নদ নদী মোট নদী চোদ্দোশো চোদ্দোশো পনেরোটি। দীর্ঘতম নদী পদ্মা, ক্ষুদ্রতম নদী বলেশ্বর। রোমান ক্যাথলিক চার্চের নতুন যিনি দুইশো সাতষট্টিতম পোপ হিসেবে নিয়োগ পেয়েছেন কার্ডিনাল রবার্ট প্রোবোস্ট, তিনি একজন মার্কিন নাগরিক। উনি নাম গ্রহণ করেছেন পোপ লিও চতুর্দশ। এখানে উল্লেখ্য, তিনি প্রথম মার্কিন পোপ। বাংলাদেশ নাসার সঙ্গে কবে স্পেস এক্সপ্লোরেশনে যুক্ত হন? আটই এপ্রিল দুই হাজার পঁচিশ, চুয়ান্নতম দেশ হিসেবে। টাইম ম্যাগাজিনে একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। যুক্তরাষ্ট্রের শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ চীন। নিরাপত্তা উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর খলিলুর রহমান। ডিএড মহাসচিব এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে হবেন সোহেল মাহমুদ, পাকিস্তান। অন্নপূর্ণা চূড়ায় প্রথম বাংলাদেশি বাবর আলী। বিদেশ বাংলাদেশে নাগরিকত্ব পাওয়া সাম্প্রতিক বিদেশ বিদেশি হল কিহাং সাং।
জাতিসংঘ হাউস উদ্বোধন অ্যান্তোনিও গুতেরেসে, গুলশান, ঢাকা, যিনি পনেরোই মার্চ এটি উদ্বোধন করেন। গোল্ড কার্ড ভিসা চালু যুক্তরাষ্ট্র। একুশতম ফিফা ক্লাব বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ সালে দক্ষিণ এশীয় গেমস পাকিস্তানে। জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা এগারো জন। গ্লোবাল স্ট্রাইক ফর গাজা হয় সাত এপ্রিল দুই হাজার পঁচিশ। মার্চ ফর গাজা হয় বারো এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশে স্টারলিংক পরীক্ষামূলক চালু হয় নয় এপ্রিল দুই হাজার পঁচিশ। আর সাম্প্রতিক বিশে মে বাংলাদেশে সরাসরি স্টারলিংক চালু করা হয়েছে। পোপ ফ্রান্সিসের মৃত্যু হয় একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ। বাংলাদেশের মাথাপিছু জিডিপি দুই হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার আর মাথাপিছু আয় দুই হাজার সাতশো আটত্রিশ মার্কিন ডলার। প্রবাসী আয় বাংলাদেশ অষ্টম। আলু উৎপাদনে শীর্ষ জেলা রংপুর। তেল ও গ্যাস উৎপাদনে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। রপ্তানিতে শীর্ষ দেশ চীন, আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। কার্বন ও গ্রিনহাউস গ্যাস নির্গমনে শীর্ষ দেশ চীন আর মাথাপিছু নির্গমনে শীর্ষ দেশ কাতার। প্রথম কার্বন নিরপেক্ষ দেশ ভুটান। তথ্যগুলো খুবই পরিবর্তনশীল, তাই কোনো প্রশ্ন যদি আপনাদের কনফিউশন মনে হয় বা ভুল মনে হয় কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন। বিভিন্ন সংস্থার সদস্য ও সর্বশেষ সদস্য দেশ নিয়ে প্রায় পরীক্ষার প্রশ্ন আসা থাকে। এখানে কিছু গুরুত্বপূর্ণ সংস্থার সদস্য দেশ ও সর্বশেষ দেশ নিয়ে আলোচনা করা হলো। সার্ক আটটি, সর্বশেষ আফগানিস্তান। ন্যামে দুইশো একুশটি, সর্বশেষ দক্ষিণ সুদান। ন্যাটো বত্রিশটি, সর্বশেষ সুইডেন। ওপেক বারোটি, এখানে ত্যাগ করে অ্যাঙ্গোলা। ব্রিক্সের সদর দপ্তর, ব্রিক্সের দশটি সদস্য দেশ, সর্বশেষ ইন্দোনেশিয়া। ইউনেস্কো একশো চুরানব্বইটি, সর্বশেষ যুক্তরাষ্ট্র। জি টোয়েন্টি এর সদস্য দেশ একুশটি, সর্বশেষ ইইউ। ডি এইট সর্বশেষ দেশ নয়টি, সদস্য নয়টি, সর্বশেষ আজারবাইজান। ইইউ সাতাশটি, সর্বশেষ ক্রোয়েশিয়া। এনডিবি দশটি, সর্বশেষ আলজেরিয়া।
দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য আসবাবপত্র। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের প্রথম জাতীয় কবির মর্যাদা দেওয়া হয় চারে মে উনিশশো বাহাত্তর। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালনা হয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই শহীদ স্মৃতি ভবন অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই অভ্যুত্থান নিয়ে সাম্প্রতিক সময়ে বিভিন্ন পরীক্ষায় সর্বাধিক প্রশ্ন আসছে, তাই এই টপিকটি খুব ভালোভাবে পড়তে হবে। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থানে কতজন শহীদ হয়? আটশো চৌত্রিশ জন। চট্টগ্রাম নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। দেশের প্রথম এআই নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম গ্রিন ইউনিভার্সিটি। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে গঠিত কাউন্সিলের নাম Supreme Judicial Appointment Council. Israel ও হামাসের যুদ্ধবিরতি কার্যকর হয় উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট ধারণার প্রবর্তক আকিরা মিয়াওয়াকি। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম জাগ্রোস। এক জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন জেনারেশন শুরু হয়? Generation beta. আর জেনারেশন বিটার সময়কাল হলো দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল পর্যন্ত যে সকল শিশু জন্মগ্রহণ করবে। পশ্চিম তীরে ইসরায়েলের অভিযানের নাম অপারেশন আইকন ওয়াল। বিশ জানুয়ারি শপথ নেওয়া ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট? সাতচল্লিশতম। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র কোন চুক্তি ও সংস্থা থেকে ইউএসএ নিজেকে প্রত্যাহার করে? প্যারিস চুক্তি ও WHO. Mexico উপসাগরের নতুন যে নাম দেয় ট্রাম্প প্রশাসন? Gulf of America. জাতিসংঘ পার্ক চট্টগ্রামের নতুন নাম জুলাই স্মৃতি উদ্যান। চাকমা ভাষায় নির্মিত চলচ্চিত্র মোর। গ্রিনল্যান্ড দ্বীপের মালিকানা যে দেশের? Denmark. H M V P human metapneumo virus. UNESCO বিশ্ব বইয়ের রাজধানী দুই হাজার পঁচিশ রিও ডি জেনেরিও, ব্রাজিল। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কোনো প্রশ্ন কনফিউশন মনে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য, পরামর্শ বা প্রস্তুতিমূলক ক্লাস পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।